নমস্কার বন্ধুরা, আমি সুপ্রীতি, লিও the grey প্যারেটের আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এই যে সকাল সকাল উঠে অভিকে আদর করতে করতে লিও লিলির খাবার প্রস্তুত করার সঙ্গে সঙ্গে আমার দিনটা শুরু হয়। এখানে ছিল ভেজানো ছোলা, পাকা পেঁপে, পাকা আম, পাকা লঙ্কা আর সেদ্ধ ভুট্টা, যেটা আমি প্রত্যেক দিনই ওদের খাবারে চেঞ্জ করতে থাকি। এই যে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে লিলি একদম খাবারের উপর হামলে পড়েছে, আর লিও খাবারটা দেখে আনন্দে নাচানাচি শুরু করে দিয়েছে। তারপর এই যে আমার ফাঁকা বেলকনিতে তৈরি করা নতুন ওয়াটার ফাউন্টেন, যার মধ্যে আমার পছন্দের কিছু গাপ্পি মাছও রয়েছে। ট্যাঙ্কটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমাদের রুমের ঠিক সামনেই একটা জাম গাছে খুব ভালো জাম হয়, তাই তোমাদের দাদা তার বন্ধুদেরকে নিয়ে এই জামগুলো পেড়েছিল। তারপর আমি চলে এসেছিলাম রাত্রের খাবারের জোগাড় যন্ত্র করতে, কারণ পরের দিন ছিল উল্টো রথ আর ওই দিন ছিল আমাদের আরন্ধ। ওই দিন আমাদের কোনো রান্না বান্না হয় না, তাই আগের দিনই সব রান্না বান্না করে রাখতে হচ্ছিল। এই যে আমি এখানে অভিকে কোলে নিয়ে বানাচ্ছিলাম মসুর ডালের বড়া, কারণ অভি খুবই কান্নাকাটি করছিল, ও একা থাকতেই চাইছিল না, তাই ওকে কোলে নিয়েই রান্নাবান্না করছিলাম। তারপর তোমাদের দাদা আসতে ওকে তোমাদের দাদার কোলে দিয়ে আমি সমস্ত রান্নাবান্না জোগাড় করছিলাম। তারপর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। এখানে আমি বানিয়েছিলাম বেগুন ভাজা, কলা ভাজা, পটল ভাজা, মসুর ডালের বড়া আর আলু ভাজা। লিও লিলিকে গুড নাইট বলতে এসে আমি যখন দেখি লিলি এভাবে ওর ছোটোবেলার মতো শুয়ে রয়েছে। তো চলুন লিও লিলিকে গুড নাইট বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ভ্লগে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
হাই ভগবান, লাইটটা করো তাড়াতাড়ি।